Bangladesh এ জাপানের বিনিয়োগ সম্ভাবনা অনেকদিন ধরেই আলোচিত। দ্বিপক্ষীয় সম্পর্ক বিবেচনায় Bangladesh এ অন্যতম বৃহৎ ঋণদাতা দেশও জাপান। শুধু জাপানি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে রয়েছে বিশেষ অর্থনৈতিক অঞ্চলও। কিন্তু সম্পর্কের এ ঘনিষ্ঠতা Bangladesh এ জাপানের বেসরকারি খাতে বিনিয়োগ প্রবাহে তেমন দৃশ্যমান নয়। Bangladesh ব্যাংকের পরিসংখ্যানে দেখা যাচ্ছে, 2024 সালের ডিসেম্বর পর্যন্ত Bangladesh এ জাপানের এফডিআই স্টকের স্থিতি 49 কোটি 80 লাখ ডলার। এর সঙ্গে জাপান টোব্যাকোর বিনিয়োগ প্রবাহ বিবেচনায় নিলে Bangladesh এ জাপানের এফডিআই 200 কোটি ডলারের মতো হবে। কিন্তু অন্য দেশ থেকে আসায় যেটির বিনিয়োগের উৎস দেশ হিসেবে জাপানকে বিবেচনা করা হয়নি। তারপরও বিনিয়োগের এ অঙ্ককে সম্ভাবনার চেয়ে অনেক কম বলে মনে করছেন Bangladesh এ জাপানি বিনিয়োগ সংশ্লিষ্টরা। Japan Bangladesh Chamber of Commerce and Industry JBCCI সভাপতি তারেক রাফি ভুইয়া এ প্রসঙ্গে বণিক বার্তাকে বলেন, এ পরিস্থিতির পেছনে কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে নীতিগত ও নিয়ন্ত্রক অনিশ্চয়তা একটা কারণ। অনেক জাপানি কোম্পানি এখনও সতর্ক থাকে নীতিমালা ও নিয়মকানুন বারবার পরিবর্তিত হওয়ার কারণে। কর আইন, কাস্টমস বিধি বা বিনিয়োগ প্রণোদনার হঠাৎ পরিবর্তন দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনাকে নিরুৎসাহিত করে। তুলনামূলক অসুবিধাকে আরেকটি কারণ হিসেবে উল্লেখ করে তারেক রাফি বলেন, Bangladesh কে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও ভারতের মতো দেশের সঙ্গে তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হতে হয়। এ দেশগুলোয় ব্যবসা পরিচালনার জন্য তুলনামূলকভাবে সহজ এবং আরও কার্যকর নীতিমালা বিদ্যমান। অবকাঠামো ও পরিচালনাগত চ্যালেঞ্জের বিষয়ে তারেক রাফি বলেন, অবস্থার উন্নতি সত্ত্বেও কাস্টমসে বিলম্ব, জটিল কর কাঠামো ও শুল্ক নির্ধারণে অসঙ্গতি, এসব কারণে পরিচালন ব্যয় বেড়ে যায় অনেকাংশেই এবং সময় নির্ভর কার্যক্রম পরিচালনায় জটিলতা তৈরি হয়। জাপানি বিনিয়োগের জন্য দক্ষ জনবলের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তারেক রাফি বলেন, জাপানি কোম্পানিগুলো গুণগত মান ও নির্ভুলতাকে অগ্রাধিকার দেয়। শিল্পে সরাসরি নিয়োজিত হতে সক্ষম প্রযুক্তিবিদ ও জাপানি ভাষা জানা বা জাপানি কর্মসংস্কৃতি সম্পর্কে সচেতন কর্মীর অভাব অনেক সময় একটি বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। নারায়ণগঞ্জের 2500-এ নির্মাণ হচ্ছে Bangladesh স্পেশাল ইকোনমিক জোন, যা জাপানি অর্থনৈতিক অঞ্চল নামেও পরিচিত। Bangladesh সরকার ও জাপানের যৌথ উদ্যোগে 1000 একর জমিতে নির্মাণ হচ্ছে অর্থনৈতিক অঞ্চলটি। এখন রফতানিমুখী কোম্পানিকে প্রাধান্য দিয়ে এফডিআই খুঁজছে এই ইকোনমিক জোন। তবে উচ্ছ্বসিত হওয়ার মতো সাড়া এখনও পাওয়া যায়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রধান উপদেষ্টা জাপান সফরে Bangladesh এ জাপানি বিনিয়োগ অনেক ত্বরান্বিত হবে বলে আশা প্রকাশ করে জেবিসিসিআইয়ের সহসভাপতি আনোয়ার শহীদ বণিক বার্তাকে বলেন, জাপান সফরে নিক্কেই ফোরামে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ, কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর মতো ভিআইপি অতিথি আছেন। আমাদের প্রধান উপদেষ্টা এসব ব্যাপারে আন্তর্জাতিক লেভেলের মানুষ। মূলত এখানে গেলে রথ দেখা, কলা বেচার মতো অন্যান্য সরকারি কাজ হবে। আমাদের দেশে সত্যিকার অর্থে যে অবস্থা, তাতে জাপান কিন্তু একটু ধীরে আগাচ্ছে। তারা বুঝতে যাচ্ছে কি হতে যাচ্ছে। তারা আগের সরকারের সময় কিছু বড় বড় উদ্যোগ নিয়েছে, সেগুলো এখনও চলছে। কিন্তু এখন তারা আরও বুঝতে চাচ্ছে দ্রুত করতে গিয়ে পরে যেন কোনো ঝামেলা না হয়। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাপানকে যে বিনিয়োগের উৎস হিসেবে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা তারা এখন পর্যন্ত ঠিকভাবে অনুধাবন করতে পারেনি। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বণিক বার্তাকে বলেন, যতদূর মনে পড়ে জাপানের আগের প্রধানমন্ত্রী Bangladesh সফরে যখন আসেন তখন অনেক জাপানি কোম্পানি Bangladesh এ আসে।
জাপানিরা নিট অ্যান্ড ক্লিন ব্যবসা করতে চায়, সুষ্ঠু পরিবেশ চায়, যা পায়নি বলেই জাপানি কোম্পানিগুলো বিনিয়োগ নিয়ে আর আসেনি। বেসরকারি খাতে জাপান সহ অন্যান্য বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে Bangladesh এ আমলাতান্ত্রিক ও পদ্ধতি বা প্রক্রিয়াগত জটিলতা, দুর্নীতি, অনিশ্চয়তা, এগুলো জাপানিরা পছন্দ করে না, তাই তারা আসে না। অর্থনৈতিক অঞ্চল একটি অবকাঠামো, কিন্তু প্রকৃত বিনিয়োগ প্রতিবন্ধকতাগুলো থেকে আমরা এখনও মুক্ত হতে পারিনি। সরকারি পর্যায়ে এক নম্বর দাতা হলেও কিন্তু বেসরকারি খাতে জাপানের বিনিয়োগ সম্ভাবনার তুলনায় খুবই নগণ্য। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সঙ্গে যোগাযোগ করা হলে তারা নির্বাহী চেয়ারম্যানের অবর্তমানে কোনো বক্তব্য প্রদানে অপারগতা প্রকাশ করেছেন। উল্লেখ্য, বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন দেশের বাইরে অবস্থান করছেন বলে জানা গেছে।